আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আমাদের হিউজ পরিমাণ পান্ডার স্টক ঢুকে গেছে, আর সাথে কিন্তু আমাদের চলছে ধামাকা offer.
ও ভাই, এগুলো তো আপনার চায়না মাল, এগুলো আপনার হলো হয়, করে বাইরের আবার ঝামেলা করে মান দেখে পায়ে কাটা
শুধু কুপন offer না, প্রাইস offer চলতেছে। তো আমাদের কিন্তু যে দেখতে পাচ্ছেন কুপন আমার হাতে, এই কুপন প্রতি এক ডজন কেডস অথবা পিওর সাথে কিন্তু থাকছে এই কুপন একটা করে, যার প্রথম পুরস্কার রয়েছে একটি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার রয়েছে একটা স্মার্টফোন এবং প্রেসার কুকার, তারপর অন রাইস কুকার, অনেক প্রাইস রয়েছে।
পায়ে খুচরা শোরুমে ওটা আলাদা। এখানে এখন এগুলো।
তো যারা পাইকারি সেল করেন অথবা যারা রিটেল সেল করেন, শুধুমাত্র দোকানদার ভাইরা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা কোনো রিটেল সেল করি না, শুধুমাত্র পাইকারি সেল করি।
আচ্ছা,
তো আপনি চাইলে কিন্তু একটা আর্টিকেল মিনিমাম 6 জোড়া নিতে পারেন। তো আমাদের কাছে হিউজ কালেকশন আসছে, আমি দেখাই এদিকে। আমাদের কিন্তু পান্ডার আমাদের হচ্ছে নিচতলার স্টকটা, আমাদের কিন্তু দ্বিতীয় তলাতে হিউজ পরিমাণ স্টক রয়েছে আমাদের ওয়্যার হাউসে।
আচ্ছা ঠিক আছে, খুচরা দোকানে একটু।
আমাদের কিন্তু হিউজ পরিমাণ পান্ডার স্টক রয়েছে, চায়না এবং পান্ডা, ফ্যাশন, নাইকি, অ্যাডিডাসের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের। তো যারা দোকানদার ভাইরা আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন, কারণ আমাদের কাছে বলে রাখি প্রাইস কিন্তু বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। বাংলাদেশের সব থেকে কম প্রাইসে আমাদের কাছ থেকে প্রাইস নিতে পারবেন, কারণ আমরা নিজস্ব ওয়্যার হাউস থেকে আমরা ডেলিভারি করি। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। তো অনলি 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন এবং পরবর্তী পেমেন্টটা কিন্তু আপনার প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছার পরে আপনি পেমেন্টটা দিতে পারবেন। তো আমার হাতে যে প্রোডাক্টটা ছিল সেটা কিন্তু আরও একটি কালার রয়েছে, ব্ল্যাক কালার। তো এইগুলো কিন্তু আগে অনেক দাম বেশি ছিল, আগের চেয়ে প্রায় 200-250 টাকা এখন রেট কম আছে। এটা অফারের প্রোডাক্ট। তো ম্যাক্সিমাম আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি ম্যাক্সিমাম সবগুলো অফারের প্রোডাক্ট। তো যারা পাইকারি নিতে যাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে কিন্তু আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিলে আমরা ছবি দিয়ে রেটগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। খুবই সুন্দর আকর্ষণীয় পান্ডার ক্রেপ সোলের প্রোডাক্ট, এটা কিন্তু হালকা, এগুলো ওয়েট বেশি না। তো আপনারা দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে। তো যারা পাইকারি সেল করতে চান তারাও কিন্তু আমাদের থেকে নিয়ে পাইকারি সেল করতে পারেন, এবং দোকানদার ভাইরা আমাদের কাছ থেকে কিন্তু মিনিমাম 6 জোড়া পর্যন্ত নিতে পারবেন। আপনি একটা আর্টিকেল মিনিমাম 6 জোড়া নিতে পারবেন এবং চাইলে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আপনি দোকানে বসে অর্ডার করবেন, দোকানে প্রোডাক্ট পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো বা আপনার এলাকায় যদি কুরিয়ারের ব্রাঞ্চ না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি অর্ডার করতে পারবেন, আমরা হোম ডেলিভারিতে পৌঁছাই দেবো আপনার দোকানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। শুধু শহর নয়, শহর, গ্রাম, লোকালয়ে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। আমাদের এই প্রোডাক্টটা আপনি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। পান্ডার আরও একটি কালেকশন, এগুলো কিন্তু অফারের প্রোডাক্ট। তো যারা অফারের প্রোডাক্ট নিতে যাচ্ছেন পান্ডার স্টক খুবই সীমিত, তারা কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন, কারণ আমাদের গতকালকে রাত্রে প্রায় 1:30 2টার দিকে আমাদের প্রোডাক্টগুলো আমরা আনলোড করছি। তো সেই প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি এখন। নিউ স্টকে আমাদের সব প্রোডাক্টগুলো আসছে, আকর্ষণীয় সব ডিজাইন, প্রিমিয়াম কালেকশন। এটা কিন্তু 3-4টা করে কালার রয়েছে, yellow and black white combination, একটা অসাধারণ একটা লুক পেয়েছে মালটা।
সব আকর্ষণীয়। এগুলোর সাথে কিন্তু শুধু জুতাই না, আপনাদের সাথে একটি বন্ডিং রাখার জন্য কিন্তু আমরা রাখছি গিফট, যার প্রথম পুরস্কার একটি ফ্রিজ, আমি আগেই বলে দিয়েছি, সেটা কিন্তু কুপনের মাধ্যমে হবে। তো কুপনের বাক্সটা আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা যে প্রোডাক্টগুলো নিচ্ছেন সেগুলো কিন্তু একটা কুপন এর ভিতরে ঢুকে যাবে আর একটা আপনার কাছে পাঠিয়ে দেবো আমরা। তো আমরা লাইভের মাধ্যমে এবং আমাদের স্থানীয় পার্টি কিংবা আপনি চাইলেও আমাদের এই লাইভ প্রোগ্রামে আমাদের যে ড্র রেফেল ড্র হবে এই প্রোগ্রামে কিন্তু আপনি উপস্থিত থাকতে পারেন। তো আপনি চাইলে কিন্তু এসে আমাদের সরাসরি ওয়্যার হাউস ভিজিট করে কিন্তু আপনি প্রোডাক্ট নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা তো দেখানো হয়েছে ব্ল্যাক কালারটা, এটা তো পান্ডা নিউ ব্যালেন্সের একটি প্রোডাক্ট, খুবই সুন্দর আকর্ষণীয়, ব্ল্যাক এবং লাইট ওয়েট। যারা চাচ্ছেন, সামনে শীত রয়েছে, অলরেডি শীতের কিন্তু আমেজ পাওয়া যাচ্ছে, ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, সাথে সাথে কিন্তু শীত নামাই দিচ্ছে। তো যেহেতু সামনে শীত উইন্টার চলে আসছে, তো প্রিপারেশনটা কিন্তু আগে থেকেই নিয়ে ফেলতে হবে, কারণ যখন বেচা কেনা শুরু হয়ে যায় তখন কিন্তু প্রোডাক্টের ভেরিয়েন্ট কমে যায় এবং স্টক কমে যায়। তো অ্যাভেলেবেল যে কালেকশনগুলো এখন দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে। তো এত কালেকশন কিন্তু থাকে না, কারণ কোম্পানিগুলো একটা দুইটা আর্টিকেল দিয়ে কিন্তু দিতে পারে না। চাহিদা যখন সারা দেশে চাহিদা বেড়ে যায়, তো এখন স্টক নিয়ে কিন্তু আপনার ভলিউমটা আপনি কিন্তু বাড়াই নিতে পারেন এখন উইন্টার কালেকশনের, এবং আইটেমগুলো কিন্তু বেশি পাবেন এখন বর্তমানে। তো আস্তে আস্তে শুরু করেন শীতের উইন্টার কালেকশনগুলো। একটা প্রিমিয়াম একটি কালেকশন, এটার 4-5টা কালার রয়েছে আমাদের কাছে স্টকে, কিন্তু ওয়েটটা কিন্তু হালকা, বেশি ওয়েট না এগুলা। তো যারা চাচ্ছেন তারা 6 জোড়া করেও কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে, বাংলা থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা একবারে পানির দামে শরবত, একবারে সস্তা দামে পেয়ে যাবেন পান্ডার এই অফারের মালটাও। তো যারা নিতে যাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিলে আমরা ছবিগুলো সব দিয়ে দেবো এবং রেট দিয়ে দেবো। আপনি চাইলে কিন্তু এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিতে পারেন, আমরা আপনাকে রেটগুলো দিয়ে দেবো। আশা করি বাংলাদেশের সব থেকে লোয়েস্ট প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, সব থেকে কম প্রাইসে, কারণ আমাদের নিজস্ব ওয়্যার হাউস থেকে আমরা ডেলিভারি করি, আমাদের ওয়্যার হাউসের কোনো কস্ট দেওয়া লাগে না, আমাদের নিজস্ব ওয়্যার হাউস থেকে ডেলিভারি হয়ে যায়। আপনি চাইলে 6 জোড়াও নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনার এলাকায় কুরিয়ারের বাস না থাকলে কোনো প্রবলেম নাই, আপনি অর্ডার করে দিবেন, আমরা হোম ডেলিভারিতে বসাই দেবো আপনার দোকানে। আপনার দোকানে বসেই রিল্যাক্সে হাতে মাল পেয়ে দেখে আপনি পেমেন্ট দিতে পারবেন, এই সুবিধা রয়েছে। ডেলিভারি ম্যান যাবে আর তার সামনে আপনি কার্টুনটা খুলে আনবক্সিং করে আপনার যে মালটা আপনি চাইছেন সেটা ছবি দিয়েছেন, সেটা কালার এবং প্রোডাক্টের গুণগত মান ঠিক আছে কিনা দেখে আপনি পেমেন্ট দিতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। তো দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ স্টক খুবই সীমিত অফারের মালগুলো। এতক্ষণ যা দেখাইছি এগুলো সবগুলোই কিন্তু আমাদের অফার প্রাইজের প্রোডাক্ট। আপনারা জানেন যে এগুলো অনেক বেশি প্রাইস ছিল, এগুলো এখন কিন্তু কমে গেছে কিছুটা। এগুলো কিন্তু যখন সিজন শুরু হয়ে যাবে তখন কিন্তু এই অফারটা থাকবে না, এত লোয়েস্ট প্রাইসেও কিন্তু আপনি আর পাবেন না। তো দ্রুত অর্ডার করে ফেলুন। হোয়াটসঅ্যাপে আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা নক দেন, আমরা কিন্তু ইনশাল্লাহ পাঠাই দেবো প্রোডাক্টগুলো। সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে যে অ্যাডিডাসের একটি লোগোর পান্ডার মাল, খুবই সুন্দর আকর্ষণীয় পান্ডা।
এটা আরও একটি প্রিমিয়াম একটি প্রোডাক্ট যা দেখছেন, এটার স্টাইলটা দেখেন আপনি ফলো করলে কত সুন্দর একটা গার্জিয়াস লুক চলে আসছে। এটাই একবারে প্রিমিয়াম একটি প্রোডাক্ট। এটা কিন্তু সব থাকছে offer প্রাইজের ভিতরে। এটা কিন্তু offer কিন্তু ডাবল ধামাকা offer, শুধু প্রাইজের offer না, সাথে কিন্তু ফ্রিজের যে কুপন offer চলছে সেটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। প্রতি এক ডজন মালের সাথে একটি করে কুপন, যা আপনার ভাগ্যে থাকলে কিন্তু আপনি একটা ফ্রিজ পেয়ে যেতে পারেন।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কিন্তু বেশ কিছু কালারও রয়েছে আমাদের কাছে এবং লাইট ওয়েট, দেখতে পাচ্ছেন মাল্টি কালার সোলের একটি প্রোডাক্ট।
কিসের প্রোডাক্ট? জি জি ভাই, ওইটা ওইটা ওইটাই।
এটাও লাইট ওয়েট পান্ডা,
জি জি, ওইটা।
খুবই সুন্দর আকর্ষণীয় আকর্ষণীয় প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করে ফেলতে পারেন আমাদের কাছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ভাই, এইগুলো
আপনি মাল হাতে পেয়ে কিন্তু অর্ডার দিতে পারবেন, পেমেন্ট দিতে পারবেন। অনলি 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আপনি চাইলে কিন্তু আমাদের ওয়্যার হাউসে এসে সরাসরি দেখে ভিজিট করে নিতে পারেন।
ও ভাইজান, গতবার কিন্তু হলো আপনার ওই যে ব্যাপারের কাপড় ছিলেন না, ওই যে কি বলে কাপড়ের যে আবার
আমাদের ঠিকানাটা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা বলে দেবো। আমাদের ঠিকানা হচ্ছে বানেশ্বর বাজারে।
ওইগুলো এবার দেয় নাই। এবার হলো হলো অনলাইন যে মালগুলো আছে ওগুলা
তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি প্রোডাক্ট ক্রয় করতে পারবেন, নো টেনশন, ঝামেলা মুক্ত আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
ছবি।
একেবারে আকর্ষণীয় একটি প্রোডাক্ট। এটা কিন্তু দুইটা কালার রয়েছে, ব্লু এবং গ্রে, খুবই সুন্দর চমৎকার।
হ্যাঁ, উপরে এগুলা দেখা যাচ্ছে কোনোটা মাত্র 50 আছে, 790,
তো আমাদের কাছে শুধু কেটস না, আমাদের কাছে কিন্তু অল আইটেম পাবেন, পন্স, বার্মিজ থেকে শুরু করে সব কিছু কিন্তু পেয়ে যাবেন। তো সবাই আমাদের ওয়্যার হাউসে আমন্ত্রিত এবং চাইলে আমাদের ওয়্যার হাউসে ভিজিট করে দেখে নিতে পারেন। এছাড়াও কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।